হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানাধীন অলিপুর ক্যাম্পের নিয়মিত চেকপোস্টে ধরা পড়েছে অবৈধভাবে আনা তিন কেজি ভারতীয় জিরা। সোমবার নয় সেপ্টেম্বর সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে এই অভিযান পরিচালনা করেন শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ শুভ রঞ্জন চাকমা। ঢাকামুখী ট্রাক সিগন্যাল দিয়ে থামিয়ে ট্রাক চালক শাহপরানের কাছ থেকে পণ্যের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সন্দেহজনক আচরণের ট্রাক তল্লাশি করে বেরিয়ে আসে চমকে দেওয়ার মতো তথ্য। একশো বস্তা মোট তিন হাজার কেজি ভারতীয় জিরা। জব্দকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। ওসি শুভরঞ্জন চাকমা জানান, নিয়মিত চেকপোস্টে দায়িত্ব পালনকালে আমরা সন্দেহ হলে প্রতিটি গাড়ি যাচাই করি। আজকের এই অভিযানে অবৈধ জিরার বিশাল চালান জব্দ করা সম্ভব হয়েছে। ট্রাক চালক শাহপরান সহ সংশ্লিষ্ট হেলপারকে আটক করা হয়েছে। ট্রাক ও জব্দকৃত জিরা থানা হেফাজতে রাখা হয়েছে। পরবর্তী আইনগত প্রক্রিয়া চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতীয় পণ্য পাচার হওয়ার অভিযোগ থাকলেও এবার হাইওয়ে পুলিশ সজাগ ভূমিকায় বড় ধরনের চালান ধরা পড়ল। বিষয়টি নিশ্চিত করে হাইওয়ে পুলিশ সিলেট রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, মহাসড়কের সর্বসাধারণ নিরাপত্তা হাইওয়ে পুলিশ তৎপর রয়েছে।
আচ্ছা, মালটা যখন আপনারা লুট করেন, মাল কি দেখেন নাই?
না, আমরা গাড়ির মধ্যে ছিলাম, আমরা গাড়ির মধ্যে ছিলাম।
হ্যাঁ,
রাত চারটার দিকে মাল লোড হয়।
মাল তো আপনারা দেখে তো লুট করেন না, না দেখিয়ে লুট করেন?
যে মাল দেখে লোড করি, অবৈধ মাল সেটা তো জানি না।
দেখিয়া লুট করছে। মালের চালান আছে?
না, বললো যে চালান বললো যে ঢাকা এসে দেবে, বললো যে ঢাকা থেকে দেবে চালান।
তে চালান যেহেতু না, এটা তো অবৈধ। হ্যাঁ, ঢাকায় তে এটা আপনারা যেহেতু রোডে চলেন, রোডের তো চালানের দরকার।
জি জি জি, চালান তো অবশ্যই দরকার।
তো রোডের চালান না নিয়ে আপনারা কিভাবে গাড়ি ছাড়লেন?
হ্যাঁ।
কিভাবে গাড়িটা ছাড়লেন? তিন।
একশো বস্তার মধ্যে তিন হাজার কেজি, প্রতি বস্তায় তিরিশ কেজি করে তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা, ওটা আপনার সন্ধান কিভাবে পেলেন যে মালটাতে আসতেছে? এরকম কোনো তথ্য আছে কি পূর্ব থেকে?
এটা আসলে হচ্ছে কি, এটা আপনারা জানেন, আমরা কিছুদিন আগেই অলিপুর পুলিশ ক্যাম্প আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার এটা উদ্বোধন করেছেন। এখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশের মাননীয় ডিআইজি একজন ছিলেন এবং হাইওয়ে পুলিশের একজন মাননীয় ডিআইজি স্যার উপস্থিত ছিলেন, একজন মাননীয় অতিরিক্ত ডিআইজি স্যার উপস্থিত ছিলেন। এর প্রেক্ষাপটে উদ্বোধনের পর থেকে কিন্তু আমরা এখানে কন্টিনিউয়াস চেকপোস্ট করে থাকি। এখন সন্দেহভাজন যে গাড়িগুলো আমাদের কাছে সন্দেহভাজন মনে হবে, এগুলো আমরা তল্লাশি করে থাকি আর কি। তো আজকেও এই নিয়ম মোতাবেক আমরা যে নিয়মিত যে চেকপোস্ট চলাকালীন আমরা একটা গাড়িকে এভাবে সিগন্যাল দিই। সিগন্যাল দিলে সাধারণত স্বাভাবিকভাবে আমাদের পুলিশ জিজ্ঞাসাবাদ করে যে কী মালামাল আছে, তখন ও সদুত্তর দিতে না পেরে আমরা গাড়িকে তল্লাশি করি। তল্লাশি করলে আমরা এখানে ভারতীয় জিরা পাই। যখন প্যাকেটের গায়ে কিন্তু মেড ইন ইন্ডিয়া এবং গেট ইন্ডিয়া এখানে লেখা থাকাতে আমাদের কাছে সন্দেহ হয় এখানে ভারতীয় প্রোডাক্ট।